দাদা, আহ, বোলপুর থানার IC র ফোন বাজেয়াপ্ত করা হয়েছে,
ওটা আগে বলা আছে, তা আমি কয়েকদিন আগে বলে দিয়েছি।
আজকেরই করা হয়েছে এরকম একটা।
অনুব্রত মানে কেষ্ট মমতা ব্যানার্জির ভাই, তার কিচ্ছু হবে না, ওই বেচারি পুলিশের বিপদ হবে। ও পুলিশের ফোন বাজেয়াপ্ত করেছে, তাকে বিভাগ তদন্ত করছে, সাসপেন্ডও করবে। কারণ ওই পুলিশটা তো হিন্দু, পদবী হালদার, এখানে হিন্দু হলে অত্যাচার হয়।
সুশান্ত মন্ডল, আপনাকে যে দায়িত্ব দেওয়া ছিল আপনি দায়িত্বটা পালন করুন রাস্তার দুদিকে।
অনুব্রত রায়টা আমার তিন দিন চার দিন আগে থেকে বলা আছে, তাই হবে, দেখে নেবেন।
দাদা, শঙ্কর মালাকার আজ তৃণমূলে যোগ দিল, আহ, কংগ্রেসের ছিল, কংগ্রেসের।
সে কে? কিছু আছে অস্তিত্ব? কিছু অস্তিত্ব আছে? কিছু হবে না। মাটিগাড়াতে ওদের লোক নেই বলে আইপ্যাক ঘুরে বেড়াচ্ছে। ওদের যে দুর্দশা, তৃণমূলে এখনো লোক নেই, এই জন্য তারা নেতাদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। মাটিগাড়ায় প্রার্থী নেই, তাই একে ধরেছে। ইনি তো দাঁড়িয়েছিলেন একুশ সালে, কতটুকু ভোট পেয়েছে? সত্তর হাজার লিড হয়েছে লোকসভাতে রাজু বিস্তার ওই সিটে। সব করে কিচ্ছু হবে না। কোন সনাতনী কোন সনাতনী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, নিশ্চিন্তে থাকতে পারে। যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, ধর্ম আগে আর সব পরে।